সরকার এবার যে বাজেট ঘোষণা করেছে এই বাজেট বাস্তবায়ন হলে প্রতি কেজি চিনিতে চল্লিশ টাকা শুল্ক কর নিয়ে যাবে সরকার প্রতি কেজি চিনিতে চল্লিশ টাকা এবং এই টাকাটা যাবে সাধারণ মানুষের পকেট থেকে একজন মানুষ যখন একশো টাকার মশলা অর্থাৎ এলাচি দারুচিনি লবঙ্গ কিনবে তখন সেখান থেকে উনষাট টাকাই সরকার নিয়ে যাবে এভাবেই এই বাজেটটা করা হয়েছে যে কোনোভাবে জনগণের পকেট কাটার জন্য সকল ব্যবস্থা এই বাজেটে করা হয়েছে সকল ব্যবস্থা করা হয়েছে নতুন করে কাঁচামাল আমদানির উপরে বিভিন্ন পর্যায়ে শুল্ক আরোপ করা হয়েছে এর ফলে পণ্যের উৎপাদন খরচ বেড়ে যাবে সুতরাং একজন ভোক্তা আগে যে দামে একটা পণ্য ক্রয় করতে পারতো সেই দামে এখন আর পাবে না এমনকি পণ্য উৎপাদনের জন্য যে যন্ত্রপাতি আমদানি করতে হয় সেখানেও শুল্ক আরোপ করা হয়েছে আগে যেসব ক্ষেত্রে শুল্ক ছিল সেগুলো বাড়ানো হয়েছে যেসব ক্ষেত্রে শুল্ক ছিল না নতুন করে সেখানে শুল্ক বসানো হয়েছে ভ্যাট বসানো হয়েছে ফলে আগামী দিনে পণ্যের দাম আরও বেড়ে যাবে আরও কয়েক গুণ বেড়ে যাবে এমনিতেই মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনে না বিশ্বাস উঠেছে ভয়াবহ রকম জীবনযাপন করছে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পর্যন্ত মধ্যবিত্ত পর্যন্ত এখন জানে না পরের মাস আসলে তার কিভাবে চলবে পরের মাসে সে তার সন্তানের স্কুলের বেতন দিতে পারবে কিনা এই পরিস্থিতিতেও এই পরিস্থিতিতেও জনগণের পকেট যে কোনোভাবে কাটার ব্যবস্থা করেছে সরকার কিন্তু সুযোগ দিয়েছে কাদের কালো টাকার মালিকদের দুর্নীতিবাজদের কালো টাকার মালিকদের মাত্র পনেরো শতাংশ করের বিনিময়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে যেখানে বৈধ পথে আয়ের ক্ষেত্রে ত্রিশ শতাংশ পর্যন্ত কর দিতে হবে একজন সাধারণ মানুষকে দুর্নীতিবাজদের দিতে হবে পনেরো শতাংশ এবং তার বিনিময়ে সে তার কালো টাকা সাদা করে নিতে পারবে এবং এই ব্যাপারে এই ব্যাপারে সরকারের কোনো সংস্থা তাকে কোনো প্রশ্ন করতে পারবেন অর্থাৎ আপনার এই টাকার উৎসকে আপনি কীভাবে এই টাকাটা আয় করেছেন এ ব্যাপারে কোনো প্রশ্ন করবে না সরকারের কোনো সংস্থা এই সুযোগ রাখা হয়েছে অর্থাৎ আবারও একটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে যেভাবে ইনডেমনিটি দেওয়া হয়েছিল রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর ব্যাপারে কোনো কথা বলা যাবে না আদালতে কোনো মামলা করা যাবে না এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না ঠিক একইভাবে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে কিন্তু সাধারণ জনগণের পকেট কাটার সকল ব্যবস্থা করা হয়েছে এদিকে সরকারের একজন ডামি সংসদ সদস্য ডামি সংসদ সদস্য অর্থাৎ উনি ঈগল প্রতীকে আওয়ামী লীগের নেতা যিনি দুই সালে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়েছিলেন তিনি এবার ঈগল প্রতীক অর্থাৎ আওয়ামী লীগের ডামি প্রার্থী হিসেবে সংসদ সদস্য হয়েছেন তিনি দাবি করেছেন পনেরো শতাংশ কর অনেক বেশি হয়ে যায় কালো টাকা সাদা করার জন্য এখানে পাঁচ শতাংশ দেওয়া উচিত কিংবা আরও কম আরও কম দেওয়া উচিত সুযোগটা নাকি কম হয়ে গেছে এই কথাটা তাদের কাছে প্রত্যাশা করাই যায় কারণ এই কালো টাকার মালিক তো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের এই ডামি সংসদ সদস্যরা কিংবা এই ডামি সরকার কিংবা এই সরকারের যারা অলিগার কাছে সরকারের কাছের মানুষ যারা আছে তারাই পনেরো শতাংশ কর নাকি অনেক বেশি হয়ে গেছে এই করটা কমিয়ে পাঁচ শতাংশ করা দরকার আমি একটু এই ভদ্রলোকের বক্তব্যটা পড়ি সংসদে তিনি তার বক্তব্যে এই কথা সমকাল রিপোর্ট করেছে কালো টাকায় পনেরো শতাংশ কর অনেক বেশি সংসদে এমপি জাতীয় বাজেটের আলোচনায় অংশ নিয়ে সাদা করার বিতর্কিত সুযোগের পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন কিশোরগঞ্জ দুই আসনের এমপি সোহরাবুদ্দিন প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে বিনা প্রশ্নে কালো টাকা সাদা করার সুযোগ থাকলেও সোহরাবুদ্দিন মনে করেন এটা অনেক বেশি মাত্র পাঁচ শতাংশ কর দিয়েই এই সুযোগ রাখা উচিত পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার অবারিত সুযোগ নিয়ে বিভিন্ন মহল থেকে নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে তবে রোববার সংসদের বৈঠকে সম্পূরক বাজেটের উপরে আলোচনায় অংশ নিয়ে স্বতন্ত্র এমপি সোহরা বলেন অর্থ পাচারের কারণে ডলার সংকট হচ্ছে অপ্রদর্শিত আয় প্রদর্শনের সুযোগ দেওয়া না হলে অর্থ পাচার বন্ধ হবে না পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে আসলে এটা ভুল তথ্য কালো টাকা সাদা করা নয় বৈধ অপ্রদর্শিত আয় প্রদর্শনের সুযোগ দেওয়া হয়েছে এক্ষেত্রে কর পাঁচ শতাংশ করলেও অসুবিধা নেই কর যত কমানো হবে তত বেশি টাকা প্রদর্শিত হবে অর্থাৎ একজন দুর্নীতিবাজ যিনি তার টাকা যিনি তার অর্থ প্রদর্শন করেন নাই তার আয়কর রিটার্নে তিনি এখন পাঁচ শতাংশ দিয়েই তার সেই অপ্রদর্শিত অর্থ যেটা অবৈধ হয়ে গেছে যেটা এখন অবৈধ বলে বিবেচিত সেটাকে বৈধ করে নিতে পারবেন আর একজন নিয়মিত কর দেন তাকে কর পরিশোধ করতে হবে তিরিশ শতাংশ পর্যন্ত এবং এই এমপি এই ডামি এমপি সোহরাবুদ্দিন মনে করেন এটাই ঠিক এবং পনেরো শতাংশ দেয়া হয়েছে সাধারণ মানুষের যেখানে তিরিশ শতাংশ দিতে হচ্ছে সেখানে পনেরো শতাংশ দেয় নাকি বেশি হয়ে যাচ্ছে এখানে পাঁচ শতাংশ দেওয়া উচিত কারণ তা না হলে এই দুর্নীতিবাজরা টাকাটা দেশে প্রদর্শন না করে অর্থাৎ তাদের হাতে থাকা কালো টাকা সাদা না করে বিদেশে পাচার করবে এখন একজন দুর্নীতিবাজের কাছে জিম্মি হয়ে সরকার এখন তাদের সুযোগ সুবিধা দেবে যে আপনারা আপনাদের টাকাগুলো দেশেই রাখেন তাও বিদেশে পাচার করবেন না এবং তাদেরকে এই সুবিধা দেওয়া হবে যে তারা এই টাকাটা কিভাবে উপার্জন করলো সেই ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না অর্থাৎ আজিজ বেঞ্জিরদের সুযোগ তৈরি করে দেবার জন্য বেনজিরের অবৈধ সম্পদের পরিমাণ সম্পর্কে ইতোমধ্যে নিশ্চয়ই আমরা জানি অনেক আলোচনা হয়েছে আমি নিজেও আমার এই চ্যানেলে বেশ কয়েকবার কথা বলেছি তার মানে আজিজ বেনজিররা এই সুযোগটা পাবে বেনজির তার তার সকল সম্পদের উপরে যে ক্যাশ টাকা যেটা সে তুলে নিয়ে গেছে সরকার যেটা তুলে নিয়ে যাবার সুযোগ দিয়েছে তাকে তুলে নিয়ে যাওয়ার যে সুযোগ দিয়েছে সেই টাকাটা সে দেশেও রাখতে পারতো এবং সাদা করে নিতে পারত মাত্র পনেরো শতাংশ করের বিনিময় এবং দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে কোনো প্রতিষ্ঠান বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান তার ব্যাপারে কোনো প্রশ্ন তুলতে পারত না সরকারি কোনো প্রতিষ্ঠান যদি প্রশ্ন তুলতে না পারে এখন আপনি বলবেন দুর্নীতি দমন কমিশন তো একটা স্বাধীন প্রতিষ্ঠান এর স্বাধীনভাবে কাজ করে তারা প্রশ্ন তুলতে চাইবে আমরা জানি বাংলাদেশে সাংবিধানিক প্রতিষ্ঠান বলে কিছুই এক্সিস্ট করে না গত পনেরো বছরের সবগুলো ধ্বংস করে ফেলা হয়েছে সব কিছুই এখন সরকারের এক্সটেনশন সুতরাং সরকার যদি ডিসাইড করে কারোর ব্যাপারে কোনো প্রশ্ন তুলবে না কারো উপার্জনের ব্যাপারে কোনো প্রশ্ন তুলবে না অবৈধ সম্পদ উপার্জনের ব্যাপারে তখন দুর্নীতি দমন কমিশন সেই ব্যাপারে প্রশ্ন তুলবে এই আশা আমরা করতে পারি না তার মানে আজিজ বেনজিরদের অবৈধ সম্পদ বিপুল পরিমাণ অবৈধ সম্পদ বৈধ করার সুযোগ দেবার জন্য এখানে একজন এমপি দাঁড়িয়ে গেছেন তাদের পক্ষে কথা বলতে এমন কি পনেরো শতাংশ দিতে তাদের অবৈধ সম্পদের উপরে অবৈধ সম্পদের উপরে পনেরো শতাংশই নাকি বেশি হয়ে গেছে সোহরাবুদ্দিনের কত টাকা আছে আমি দাবি জানাচ্ছি দুর্নীতি দমন কমিশন যেন এই দামি এমপি যিনি দুই হাজার সালে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়েছিলেন তার সম্পদ অনুসন্ধান করা হোক তার কেন এত লাগছে তিনি কেন চাইছেন পাঁচ শতাংশ দিয়েই অবৈধ সম্পদ অবৈধ অর্থ যাতে বৈধ করা যায় কেন চাইছেন তার কি অনেক বেশি প্রয়োজন পনেরো শতাংশ দিতে কি তার অনেক কষ্ট হচ্ছে তার পকেটে কি বিপুল পরিমাণ কালো টাকা আছে আমরা জানতে চাই এত পুড়ছে কেন তার এত পুড়ছে কেন তার তিনি বলছেন পনেরো শতাংশ কর অনেক বেশি এই হারে অনেকে অপ্রদর্শিত আয় প্রদর্শন করবে না আই থিঙ্ক ইনক্লুডিং হিম পনেরো শতাংশ কর দিতে হলে অপ্রদর্শিত আয় কমাতে হবে তাহলে অপ্রদর্শিত আয়ের প্রদর্শন বেশি হবে রাষ্ট্রের ট্যাক্স আসবে দেশে বিনিয়োগের সুযোগ বাড়বে এক্ষেত্রে আরও সুযোগ দেয়া যায় যেমন শিল্প কারখানা করতে জমি মেশিনারিজ কেনার ক্ষেত্রে কোনো প্রশ্ন করা যাবে না আমরা জানি বেঞ্জির বিপুল পরিমাণ জমি কিনেছেন বিঘার পর বিঘা শত শত বিঘা সম্ভবত হাজার বিঘা ছাড়িয়ে গেছে তার জমির পরিমাণ এখন বেঞ্জির যদি বলেন তিনি এগুলো শিল্প কারখানা করার জন্য কিনেছেন তাহলে আর কোনো প্রশ্ন করা যাবে না এই এমপি সোহরাবুদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা দুই হাজার সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হবে আমি বারবার রিপিট করছি এই কারণে কারণ এদের চরিত্র বুঝতে হবে এর আগে সে জাতীয় পার্টি থেকে দুইবার ইলেকশন করেছে এরপর দুই হাজার সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে মানে বিনা প্রতিদ্বন্দ্বিতা তো নির্বাচন বলা যায় না চোদ্দো সালের পর থেকে ইনফ্যাক্ট কোনো নির্বাচনই হয় নাই আর দুই সালে দামি আওয়ামী লীগ প্রার্থী হিসেবে সে এখন সংসদে এসছে এবং সংসদে এসে সে এই কথাগুলো বলছে পাঁচ শতাংশ কর দিয়েই যাতে কালো টাকা সাদা করা যায় এমন কি এই কালো টাকা দিয়ে যদি কেউ জমি কেনে এবং সেটাকে যদি সে ডিক্লেয়ার করে আমি শিল্প কারখানা করার জন্য এটা কিনেছি তাহলে কোনো প্রশ্ন করা যাবে না মেশিনারিজ কেনার ক্ষেত্রে কোনো প্রশ্ন করা যাবে না সম্ভবত ভদ্রলোকের এই পরিমাণ কালো টাকা জমেছে যে সেটা আসলে তিনি প্রদর্শন করে যখন পনেরো পার্সেন্ট হিসাব করছেন তখন দেখছেন অনেক টাকা দিয়ে দিতে হচ্ছে এনাকে তো আওয়ামী লীগের সংসদ সদস্যই বলা যায় আমি দেখলাম কালকে এই ব্যাপারে একজন কথা বলছেন টিভিতে এবং তিনি বলছেন তিনি তো আওয়ামী লীগের সংসদ সদস্য না সুতরাং তার দায় আওয়ামী লীগ নেবে না অথচ আপনি যদি তার উইকিপিডিয়াতে তার সম্পর্কে দেখেন প্রথম লাইনই আছে আওয়ামী লীগ পলিটিশিয়ান আওয়ামী লীগের রাজনীতিবিদ যিনি দুই হাজার চোদ্দো সালে আওয়ামী লীগের নমিনেশনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ এসেছেন এবার দুই হাজার চব্বিশ সালে ইগল প্রতীকে তিনি ডামি প্রার্থী হিসেবে আওয়ামী লীগের ডামি প্রার্থী হিসেবে সংসদে এসেছেন এদের কাছ থেকে আসলে এর বেশি কিছু আশা করা যায় না এরা ওই আপনাকে যে চল্লিশ টাকা দিতে হচ্ছে এক কেজি চিনি কিনতে একজন সাধারণ মানুষকে যে দিতে হচ্ছে সেই ব্যাপারে তাদের কোনো কনসার্ন নাই কোনো কনসার্ন নাই উনি নাকি সংসদ সদস্য উনি নাকি জনপ্রতিনিধি একজন মানুষ একশো টাকার মশলা কিনে এসে একত্রিশ টাকার মশলা পাবে উনষাট টাকা সরকার নিয়ে যাবে এই ব্যাপারে তার কোনো কনসার্ন নেই আমার ধারণা তিনি এই ব্যাপারটা জানেনও না এই ব্যাপারটা জানার তিনি প্রয়োজনও মনে করেন নাই কারণ সংসদে যখন বাজেট ঘোষণা করা হয়েছে তখন এদের দৃষ্টি ছিল কিভাবে কালো টাকাগুলো সাদা করা যায় কিভাবে অবৈধ সম্পদগুলোকে বৈধ করা যায় কিংবা কিভাবে এই অবৈধ সম্পদগুলো এই কালো টাকাগুলো বিদেশে পাচার করা যায় এই কারণে এদের কথায় বারবার ওই কালো টাকা সাদা করার সুযোগ পনেরো পার্সেন্টকে কমিয়ে পাঁচ পার্সেন্ট অবৈধ টাকায় জমি কেনা শিল্প কারখানার জন্য জমি কেনা মেশিনারিজ কেনা কিনে নিজের নামে এই অবৈধ সম্পদগুলোকে নিজের নামে বৈধ সম্পদ হিসেবে দেখানো পাশাপাশি বিদেশে পাচার কিভাবে করা যায় সেই সুযোগগুলো নিয়ে তারা এগুলো নেতাদের কনসার্ন সুতরাং এই ব্যাপারগুলোই সে মাথায় রেখেছে এবং সংসদে যখন সে কথা বলছে তখন এগুলোই তার মধ্যে আসছে তার কাছ থেকে এগুলোই আসছে এটাই আসলে এদের কাছ থেকে এক্সপেক্ট করা যায় যেখানে সরকারের অর্থমন্ত্রী অবশ্যই প্রধানমন্ত্রীর কনসার্ন ছাড়াতেই বাজেট দেওয়া হয় নাই সুতরাং যেখানে সরকারের শীর্ষ পর্যায়ে এইরকম একটা বাজেট করতে পারে যেখানে জনগণকে শুষে নেওয়ার সকল বন্দোবস্ত আছে সকল ব্যবস্থা আছে এবং জনগণের কাছ থেকে আদায় করা এই টাকায় আপনি ভর্তুকির নামে আপনার অলিগারদের পকেট ভরবেন আপনি মেগা প্রকল্পে মেগা চুরির ব্যবস্থা করতে মেগা প্রকল্পগুলো জারি রাখবেন এবং তার জন্য আবার বিদেশ থেকে ঋণ করবেন যে ঋণের জন্য এবার বাইশ পার্সেন্ট রাখা হয়েছে সামনের বছরগুলোতে হয়তো এটা ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়ে যাবে ঋণের শুধুমাত্র সুদ পরিশোধ করবার জন্য এগুলো আপনি জারি রেখেছেন যাতে লুটপাটটা চলতে থাকে সুতরাং এই সরকার যাদেরকে সংসদে নিয়ে এসছে তথাকথিত ভোটের মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে তাদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আসলে আশা করা যায় না